অফিসে যাওয়ার আগে আমি যেভাবে 2 থেকে 3 মিনিটের মধ্যে একটা এগ স্যান্ডউইচ তৈরি করে ফেলি এবং অফিসে নিয়ে যাই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা এরকম ঝটপট ব্রেকফাস্ট বানাতে চান তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। আমি যখন ঘুম থেকে উঠি তখন আমার পুরো বাসার মানুষ ঘুমে, মানে তাদের জন্য তখন হচ্ছে ভোর রাত আর আমার জন্য হচ্ছে সকাল। আমি উঠি 6:30 7টার দিকে। তো উঠে আমি হচ্ছে গিয়ে আমার ব্রেকফাস্ট রেডি করে নিয়েছিলাম। আমি হচ্ছে গিয়ে প্রথমে জানালাটা খুলে নিলাম, কারণ কিছু রান্না করার আগে অবশ্যই জানালাটা খুলে রান্না করাটা ভালো। তারপর সুন্দরভাবে কড়াইটা ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন একটা ডিম নিয়ে নিব। ডিমের মধ্যে হচ্ছে একটু কাঁচামরিচ কেটে দিয়ে দিব। পেঁয়াজ কাটার সময় নেই আমার, কারণ আমার হাতে খুবই শর্ট টাইম। আর এর মধ্যে হচ্ছে গিয়ে এর আগের দিন চিলি সস বানানো হয়েছে, চিলি সস না হ্যাঁ চিলি অয়েল। তো চিলি অয়েলের একটুখানি আমি অংশ দিয়ে দিয়েছি। তো সেদিন বাসায় অনেক কিছুই ছিল না, আমি তেমন কিছু দেও না, এভাবেই বানাই। তো ডিমটা দিয়ে দেওয়ার পরে একটা পাশ হয়ে যাওয়ার পরে উপর পাশে হচ্ছে গিয়ে আমি 2 পিস পাউরুটি মানে উপরে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পরে ওই পাশটা হয়ে গেলে উল্টে দিয়ে পাউরুটিটাকে হালকাভাবে ছেঁকে নেই। কিন্তু সেদিন আপনাদের নজরের চোটে আমার পাউরুটিটা পুড়ে গিয়েছে। ইগনোর মাই পোড়া পাউরুটি, কিন্তু খাওয়া গেছে, অত বেশিও পুরো নেই, ওই সাইডে যে যতটুকু পুড়েছে ততটুকু ফেলে দিয়েছিলাম। তো আমি আবার হচ্ছে গিয়ে একদম ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি মাঝখানে হচ্ছে গিয়ে টমেটো সস দিয়ে দিই। কিন্তু আনফরচুনেটলি সেদিন আমার বাসায় টমেটো সসও শেষ হয়ে গিয়েছে। তারপর শসা থাকলে শসা দিই, আর না থাকলে না দিই। তো সেদিন শসাও ছিল না, সসও ছিল না, যা একটুখানি ছিল সেটাই আমি দিয়ে দিলাম এবং সেটাই আমি একদম সুন্দরভাবে প্যাক করে নিয়ে গেলাম। একদম সাথে সাথেই তো বাটিতে দেওয়া যায় না, তাই এটা হচ্ছে গিয়ে আমি আগে বানিয়ে রেখে বাটিতে রেখে ফ্যানের নিচে রেখে দিই, তারপর হচ্ছে আমি রেডি হই। তারপর আমি আমার লাঞ্চের জন্য আমার ডিপ ফ্রিজে রাখা খাবারগুলো নিয়ে যাই, কারণ আমি ডিপ ফ্রিজে খাবারই লাঞ্চে খাই, কারণ আম্মুর সকালবেলা উঠে কষ্ট করে ভাত রান্না করতে হবে সেটা আমি চাই না। তাই আগের দিন রাতের ভাতই আমাকে হচ্ছে গিয়ে এভাবে দিয়ে দেওয়া হয়। মেবি এটা আনহেলদি খাবার, কিন্তু আমার কিছু করার নেই, আমি তো আমার আম্মুকে কষ্ট দিতে পারি না। এত সকালে উঠে ভাত রান্না করাটা আসলে অনেক হ্যাসেল। তো আমি অফিসে চলে আসলাম। অফিসে এসে আমি আমার নাস্তাটা করে নিলাম এবং ডেজার্ট হিসাবে আমার জামাই আমাকে চকলেট এনে দিছিল, মানে ডেজার্ট হিসাবে না, সে আমার জন্য এমনি চকলেট আনছিল, সেটা আমি ডেজার্ট হিসাবে নিয়ে আসছি। তো চকলেটটা বসে বসে খাচ্ছিলাম নাস্তা করার পরে। তারপর হচ্ছে এই যে আমার বরফ বরফ খাবার। তো সেদিন আবার মেনুতে ছিল পোলাও, মুরগির মাংস আর গরুর মাংস। তো আমি কি করি, সবকিছু একদম সুন্দর মতন প্লেটে ঢেলে তারপর হচ্ছে ওভেনে দিয়ে দিই 3 মিনিটের জন্য। একদম গরম ধোয়া ওঠা ভাতের মতন ফ্লেভার পাওয়া যায়। তো এইভাবে আমি আমার সিম্পল ব্রেকফাস্ট এবং লাঞ্চটি অফিসে করে থাকি। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।